Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আমি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকের ব্লগটা একটু স্পেশাল হবে, তার কারণ আজকে পাক্কা একটা বছর পর আমরা সেই দিনটা, যে দিনটার জন্য ওয়েট করেছিলাম পাক্কা এক বছর। তো যাই হোক, কী হবে তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আর তোমাদের পরে বলছি, আর তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে গান হালকা হালকা শুনতেও পাচ্ছ। তো যাই হোক, আর এখন বাজে দশটা, আর আমি ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আর কালকে রাত্রে, মানে কালকে থেকে শুরু হয়েছে, বাট কালকে আমি যাইনি, আমি আজকে যাব। তো যাই হোক, চলো দেখা হচ্ছে আবার পরে। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। তো চলো দেখা হচ্ছে আবার পরে। তো কথা হচ্ছে আমি স্নান টান করে একবারে রেডি হয়ে গেছি। আর রেডি বলতে এখনও সেভাবে সেরকম কিছু হয়নি, শুধু ড্রেসটা পরেছি। আমার খেতে যাওয়ার কথা ছিল, বাট আমি একটু যাবো বাজারে, তার কারণ আমি ভাবছি আজকে বিকালে মানে সন্ধ্যাবেলা একটুখানি আমি মীরা সাজবো। এটা অনেকদিন ধরে ভাবছি প্ল্যান করবো, বাট সাদা শাড়ি আমার আছে, বাট ওর মধ্যে না হালকা লাল লালের একটু কাজ করা আছে। ওই কারণে ভাবছি না ঠিক আছে চলো, মীরা তো লাল পরে না। এবার ওই কারণে এখন আমি বাজারে যাব, বাজার থেকে একটা পুরো ফুট সাদা শাড়ি নিয়ে আসবো। তারপরে এইবার আমি আমি ভেবেছিলাম একবারে রেডি হয়ে আমি খেয়ে দিয়ে ওখান থেকেই বেরিয়ে যাব, কিন্তু সবাই যখন খেয়ে এসে, পাড়ার লোকে যখন খেয়ে সবাই আসছে, তখন বলছে কি আলুর তরকারি দিচ্ছে। আর আমি না দিন দিন যা মোটা হচ্ছে, আমি আলু খাই না। এইবার দু মানে আলুর তরকারি শেষ হলে তারপরে দেবে পালং শাকের তরকারি, আর যেটা আমার ফেভারিট পালং শাক হলে আমার আর কিছু লাগে না, ডাল হলেও ঠিক আছে চলো। এবার হচ্ছে ওই আলুর তরকারি এখনও দিচ্ছে। আমি শুধু রাস্তায় যাচ্ছি আর সরকারে জিজ্ঞাসা করছি আলুর তরকারি শেষ হয়েছে, আলুর তরকারি শেষ হয়েছে, বাট এখন আলুর তরকারি শেষ হয়নি। তো একটা কাকি বললো যে একটু পরে যে আলু তা পালং শাকের তরকারি দেবে, ওই কারণে না আমি আলু খাবো না বলে কিন্তু আমি যাইনি, ঠিক আছে। অলরেডি পাড়ার সবাই, আরে না আমার মা আমার মা বলে কি যে তোর আর খাওয়া লাগবে না আজকে। লিটারেলি আমি এখন কিছু মানে সকাল থেকে কিচ্ছু খাইনি, সাড়ে বারোটা বাজে, কালকে রাত্রেও সেরকম কিছু খাইনি। তার কারণ কালকে সকালে মানে রাত্রেবেলা কালকে মা বাড়ি গেছিলাম মামার ছেলেকে আর ভাইকে মানে বোনকে আনতে, ওই কারণে। তো যাই হোক চলো আমি একবারে খাওয়ার সময় গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, দেখি পালং শাক আমার কপালে জোটে। ঠিক আছে চলো। তো এখন যাচ্ছি আমি কই খাওয়ার ওখানে, দেখি আদৌ পালং শাকের তরকারি দেয় নাকি। আর যদি পালং শাকের তরকারি না দেয়, আচ্ছা পালং শাকের তরকারি যদি না দেয় আমি বাজার থেকে এসে তারপরে। কি হচ্ছে, কাঁদছো কেন? কাঁদছো কেন তুমি?
উলি বাবা। তো যাই হোক, যদি পালং শাকের তরকারি দেয় তো ভালো কথা, খাবো, না হলে আমি একবার বাজার থেকে এসে একবারে দুপুরবেলা খাবো। আর বাজারে বেশিক্ষণ টাইম লাগবে না, তার কারণ আমার শুধু শাড়ি কিনলেই হয়ে যাবে আমার। তো চলো দেখা হচ্ছে এবার পরে।
তো আমি বাজার থেকে এই সাদা শাড়িটা নিয়ে এসেছি। আর আমার না কিছু কিছু ক্লিপ দিতে ভুলে যায়, তো তোমরা কমেন্ট করে জানাও যে শাড়িটা কেমন লাগছে। দেখো পুরো ফুল সাদা, ঠিক আছে, আর ওর মধ্যে গোল্ডেনের কাজ করা। তো শাড়ি আমার নেওয়া কমপ্লিট। এবার আমি স্টেশনের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, অটো ধরবো, তার কারণ শুধু শাড়ি নিতেই আমি এসেছিলাম। আর আমাদের বাজার মানে আমাদের যে বাজারটা ছোট্ট বাজার, তো ওখানে শাড়িটা সেরকম একটা পাওয়া যায় না, ওই কারণে গাংনাপুর স্টেশন বাজারেই আসলাম। তো যাই হোক, শাড়ি আমার নেওয়া কমপ্লিট। আর এইবার আমি ট্রেনের আগেই ঢুকে গেছিলাম, ট্রেনটা বেরিয়ে গেলো। দেখো আমাদের লাইনের অটো ধরার জন্য কত লোক নামছে তুমি দেখো, তার কারণ আমাদের এইদিকে আর লোক মানে অটোগুলো না সেরকম একটা সিট পাওয়া যায় না, খুব কম। তো যাই হোক, আর দেখো আমি সামনে বসেছিলাম অটোয়, আর সবাই এই অটোটায় ঢুকছে। তো যাই হোক, চলো একবারে বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো আমি বাজার থেকে বাজার থেকে এসে আমি খাওয়ার ওখানে গেছিলাম। আর আমার না মানে বংশে বা আমার ফ্যামিলিতে যে কজন আছে না, ওদেরকে যদি ক্যামেরার সামনে নিয়ে আসি না, ওরা খুব লজ্জা পায়। তো যাই হোক দেখো, আর এখানে খাওয়ার জায়গা করেছে, তো এখানে খাওয়ার জায়গা করেছে। আর এই ঠাম্মাটা আমাকে পাতা দিয়ে গেল যে খাওয়ার জন্য। আর আমি তখনও দাঁড়িয়েছিলাম যে ভাত টাত আসুক তারপরে বসবো। দেখো আমি বসে পড়েছি ভাত, উফ অমায়িক, এই এই প্রসাদটা খাওয়ার জন্য আমরা পাক্কা একটা বছর ওয়েট করে থাকি। একটা বছর অপেক্ষার পর যেই সাদা ভাত, ডাল, তরকারি, আর যে ভাবনা সেই কাজ, পেয়ে গেলাম পালং শাকের তরকারি। তো যাই হোক চলো, এমা উল্টো লাগছে কেন? আর দেখো আমি খেতে বসে গেছি। আর সত্যি কথা বলতে না পাক্কা একটা বছর ধরে না ওয়েট করে থাকি যে এই খাবারটা, সারাদিন পর যখন এই খাবারটা পাই কেমন লাগে। আর প্রচুর গরম ছিল, ওই কারণে একটু লেট লেট হচ্ছিলো। তো যাই হোক, আর আমি বোনের সাথে কথা বলছিলাম, যদি না খাস না এক বাড়ি মেরে দেবো তোকে আমি, তার কারণ ও না নিজে হাতে খেতে পারে না, ওকে খাইয়ে দিতে হয়। তো মা ওকে খাওয়াচ্ছিলো আর আমিও খাবো ওকে, বাট কিন্তু প্রচুর গরম ছিল ওই কারণে। আর প্রথমে একটুখানি নমস্কার করে নিলাম। উফ ফর্সা, মানে আমার এখনই জিভে জল চলে আসে যখন আমি এডিটটা করছি। আজকেও হবে, তোমরা পরপর ভিডিও পাবে যে চার দিনে কী হচ্ছে না হচ্ছে। তো যাই হোক চলো আমি খেয়ে দিয়ে নিই, তারপর তোমাদের সাথে গিয়ে আবার কথা হচ্ছে।
তো তোমাদের সাথে অনেকক্ষণ পরেই আসলাম, সে একবারে খেয়ে দিয়ে ওখান থেকে বেরিয়েছে। আর দেখো সব সাদা শাড়ি, সব সাদা, শুধু মামি একটুখানি লাল শাড়ি পরেছে, লাল ব্লাউজ লাল শাড়ি। তো আমি রেডি হইনি, তারপর আমাকে দেখো এই সাইডে দেখো তো চলো আমি একটু মীরা মীরা ফিল দিচ্ছিলাম, তো চলো রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে কি কথা হচ্ছে। রেডি হয়ে গেছি, তোমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ওই কারণেই বলেছিলাম যে বিকালে, আর ওখানে গিয়ে আমি তুলসীর মালা পরবো। তো পুরো তোমাদের ফুল লুকটা দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, ঠিক আছে, যে আমাকে কেমন লাগছে। আর একটা কি অবস্থা। তো যাই হোক, চলো ওখানে একবারে গিয়ে তারপর তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে।
Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
তো দেখো আমি কাঠের মালা নাচ টাচ করে কীর্তনের ওখানে নাচ টাচ করে আমি এবার বাজার মানে বাজারের উপরেই হচ্ছিলো, তো আমি কাঠের মালা কিনতে গেছি। আর মামিকে বললাম তুমি একটা নেবা, এবার মামি বললো যে না আমার কাছে টাকা আমি এখন নেবো না, পরে নিয়ে নেবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, তোমরা কেউ কমেন্ট করো যে আমাকে কেমন লাগছে, ঠিক আছে। আর কাঠের মালা পরেও আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, কমেন্ট না করলে আমার খুব খারাপ লাগে। তোমরা কমেন্ট করো না, তোমরা ভিডিও দেখো বাট কমেন্ট করো না। যা ইচ্ছা ভালো খারাপ তোমরা যা ইচ্ছা কমেন্ট করো না, আমি সব কিছুই ভালোভাবেই নেবো, কিন্তু কমেন্ট করলে আমার মনে হয় যে না আমারও ভিডিও কেউ দেখে। যাই হোক মাকে বলছি আমি একটা দোকান খোলার মানে খোলা আছে কি না, কারণ আমি যেহেতু টাকা তুলবো ওই কারণে এটিএম আর এত রাতে এটিএমে আর যাবো না, তো অনলাইন দোকান থেকে নিয়ে নেবো ফোনপে থেকে। তো যাই হোক, আর মাকে আমি বলছিলাম যে এই পাশে দেখো, আর মা বুঝতে পারছিল না যে কোন দোকানটা, ওই কারণে। আর আমাকে কাঠের মালা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। দেখো আমি কাঠের মালা পরছি। আর আমি দোকান থেকে বেরিয়ে আসলাম। আর এই যে তো মা দিচ্ছিল টাকা। তো যাই হোক, আর ওই দেখো আমি বেরো হাসতে হাসতে বেরোচ্ছিলাম আমি। তো কীরকম কি মজা লাগছে বলো তো আমার এই কাঠের মালা পরছি, উফ পুরো মনে হচ্ছে রাধা রাধা। আমার তো সেই লাগছে কাঠের মালা পরে। আর এই কাঠের মালাগুলো আমরা তিন দিন গলায় রাখি, মানে যে কদিন হয় সেই দিন থেকে যেদিন লাস্ট সেদিন অবধি কাঠের মালা থাকে আমাদের গলায়, তারপর আবার খুলে ফেলি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জান।
Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram.
আর এখানে গেছিলাম আমি প্রসাদ আনতে, একজন প্রসাদ দিচ্ছিল, ওই কারণে আমি চলে গেছিলাম প্রসাদ আনতে। আর এই প্রসাদটা আমাকে যে কবার দেবে সে কবারই ভালো লাগে, মালসের যে প্রসাদটা। তো ওই আমি ওইভাবেই গেছিলাম হয়তো ওই প্রসাদটা, তারপর দেখলাম যে না লুচি আর সুজি, বাট ওটাও ভালো। তো আমি প্রসাদ নিয়ে নমস্কার করে খেয়ে নিলাম। এবার তোমাদের দেখাবো খাওয়ার জায়গাটা যেখানে খাওয়া হচ্ছিল। তো এটা ছিল খাওয়ার জায়গা। আর আমি সত্যি কথা বলতে রাতে খাইনি আমি। তো যাই হোক, কিছু প্রবলেমের জন্য আমি বাড়ি চলে এসেছিলাম প্রায় সাড়ে আটটা নাগাদ। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।